মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানকে কঠোর বার্তা, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, মোদির হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলে দফায় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো হামাস নেতা সিনওয়ারকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। এবারে থাকছে ইসরায়েলকে ছাড় দিয়ে ইরানকে টার্গেট করছে যুক্তরাষ্ট্র, অভিযোগ আরাকচির। আরও জানাবো ইরানের সাথে চুক্তি করতে চান ট্রাম্প, তবে থাকা যাবে না পারমাণবিক অস্ত্র। সব শেষে জানিয়ে দিব জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের গোলাগুলি, চলছে অভিযান। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানকে কঠোর বার্তা, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, মোদির হুঁশিয়ারি। পাকিস্তানকে কঠোর বার্তা দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, এটি আপাতত শুধু স্থগিত রাখা হয়েছে। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, পাকিস্তান বিভ্রান্তিমূলক আচরণ করলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপে ফিরে যাবে। খবর এনডিটিভির। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের চালানো অপারেশন সিঁদুর নিয়ে এই ভাষণ দেন মোদি। এ ভাষণে তিনি সাফ জানিয়ে দেন, ভারত সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা দেওয়া সরকার ও সরাসরি হামলার পরিকল্পনাকারীদের মধ্যে আর কোনো পার্থক্য করবে না। মোদি আরও বলেন, পাকিস্তানের বোঝা উচিত অভিযান শেষ হয়নি। পাকিস্তানের প্রতিশ্রুতি ও কার্যক্রম পর্যবেক্ষণের পরেই এটি কেবলমাত্র স্থগিত করা হয়েছে। তিনি আরও বলেন, যদি পাকিস্তান নিজেদের অবস্থানে অনড় না থাকে বা বিভ্রান্তিমূলক আচরণ করে তাহলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপ ফিরে যাবে। মোদি আরও বলেন, অপারেশন সিঁদুর শুধু একটি অভিযান নয়, বরং এটি সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের কৌশলগত নীতিতে একটি মৌলিক পরিবর্তন। এখন থেকে ভারত যে কোনো সন্ত্রাসী ঘাঁটি চিহ্নিত করে আঘাত হানবে এবং দেশের উপর হামলা হলে তার জবাবও হবে কঠোর। পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেইলের প্রসঙ্গে মোদি বলেন, ভারত এমন হুমকি ভয় পায় না এবং এই কৌশলের আড়ালে গড়ে ওঠা সন্ত্রাসী আস্তানাগুলোকে চূড়ান্তভাবে ধ্বংস করবে। তিনি সতর্ক করে বলেন, ভারত এখন থেকে আর আলাদা করে দেখবে না কে সরকার আর কে সন্ত্রাসী। ইসরায়েলে দফায় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এ হামলা চালিয়েছে। এতে দুই ইসরায়েলি আহত হয়েছেন। মঙ্গলবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় হুতি বিদ্রোহীরা ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তবে আকাশ প্রতিরক্ষার মাধ্যমে এটি প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের Magen David Adom ambulance service জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় হোলন শহরে 40 বছর বয়সী এক নারী বোমা আশ্রয় কেন্দ্রের দিকে যাওয়ার পথে আহত হয়েছেন। তাকে ওলফসন মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। এছাড়া রামাত গানে 65 বছর বয়সী নারী আশ্রয় কেন্দ্রের দিকে যাওয়ার সময় মাথায় আঘাত পেয়েছে, তাকে ইসিল মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামলার সময় ইসরায়েলের মধ্যাঞ্চল এবং জেরুজালেম এলাকায় সাইরেন বেজে উঠেছিল। সাইরেনের প্রায় 1 মিনিট আগে দূরপাল্লার মিসাইল হামলার বিষয়ে নাগরিকদের সতর্ক করতে মোবাইল ফোনে পুশ নোটিফিকেশনের মাধ্যমে একটি প্রাথমিক সতর্কবার্তা জারি করা হয়েছিল। ইসরায়েলের প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, এর কয়েক ঘন্টা পরে ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে আরেকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, তবে এটি দেশ থেকে অনেক দূরে পড়ে যায়। সামরিক বাহিনী এই উৎক্ষেপণ শনাক্ত করলেও মিসাইলটি কোনো হুমকি সৃষ্টি করেনি বলে ইসরায়েলে কোনো সাইরেন বাজানো হয়নি। হামাস নেতা সিনওয়ারকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। ফিলিস্তিনের ছিটমহল গাজার দক্ষিণাঞ্চলে হামাস নেতা মুহম্মদ সিনওয়ারকে লক্ষ্য করে একটি হাসপাতালে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তার ভাগ্যে কি ঘটছে তা পরিষ্কার হয়নি। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত 70 জন নিহত হয়েছে। অন্যদিকে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করছে ইসরায়েল। ইসরায়েলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এ হামলার বিষয়ে জ্ঞাত দুটি সূত্রের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালে হামলাটি চালানো হয়। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার পর থেকে তার ভাই মোহাম্মদ সিনওয়ার গাজায় হামাসের আসল নেতা হয়ে উঠেছিলেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইউরোপীয় এই হাসপাতালটিতে হামলায় 6 ফিলিস্তিনি নিহত ও আরও অন্তত 40 জন আহত হন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এই হাসপাতালটির নিচে ভূগর্ভস্থ একটি অবকাঠামোতে হামাসের কমান্ডো ও কন্ট্রোল সেন্টার ছিল। সেখানে সন্ত্রাসীদের লক্ষ্যস্থল করছে তারা। তবে কাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে আইডিএফ এ তথ্য জানায়নি। খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালের নার্সিং বিভাগের প্রধান ডাক্তার সালেহ আল হামাসের ভাষ্য অনুযায়ী, হাসপাতালের উঠানে অনেকগুলো ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে কিছু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে। এ ঘটনাটিকে বিপর্যয়কর বলে অভিহিত করেছেন তিনি। হামলার সময় মেডিকেল টিমগুলো রোগীদের হাসপাতালের নিরাপদ পাশে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। ধারণা করা হচ্ছে, এটি গত কয়েক সপ্তাহের মধ্যে গাজায় হওয়া সবচেয়ে বড় হামলাগুলোর একটি। সিনওয়ারকে নিয়ে ইসরায়েলের দাবিগুলো প্রত্যাখ্যান করছে হামাস।
ইসরায়েলকে ছাড় দিয়ে ইরানকে টার্গেট করছে যুক্তরাষ্ট্র, অভিযোগ আরাঘচির। ইরানের শীর্ষ কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের তীব্র সমালোচনা করছেন। তারা বলছেন, ট্রাম্প বাস্তবতা বিকৃত করছেন এবং মধ্যপ্রাচ্যের অস্থিরতার দায় ইরানের উপর চাপানোর চেষ্টা করছেন। খবর সাফাক নিউজের। মঙ্গলবার সৌদি আরবে রিয়াদে অনুষ্ঠিত সৌদি যুক্তরাষ্ট্র বিনিয়োগ ফোরামে দেওয়া বক্তৃতায় ট্রাম্প বলেন, ইরানকে পারমাণবিক প্রযুক্তি ও অর্থনৈতিক নেটওয়ার্কে প্রবেশ করতে দেওয়া হবে না। তিনি দাবি করেন, ইরান সন্ত্রাসী অর্থায়ন এবং ইরাক, সিরিয়া ও ইয়েমেনকে অস্থিতিশীল করতে অর্থ ব্যয় করছে এবং সেটি বন্ধ করা হবে। এ নিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, এই বক্তব্য মিথ্যাচারে ভরপুর। ইরানের অর্থনৈতিক দুরবস্থার জন্য মূলত যুক্তরাষ্ট্রই দায়ী। তারা বহু বছর ধরে নিষেধাজ্ঞা ও নানা চাপ প্রয়োগ করে আমাদের অগ্রগতি ব্যাহত করছে। গাজার পরিস্থিতির প্রসঙ্গ টেনে আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র তেল আবিবের আগ্রাসনকে উপেক্ষা করে ইরানকেই হুমকি হিসেবে তুলে ধরছে। এটি ইচ্ছাকৃতভাবে সত্যকে বিকৃত করার চেষ্টা। এদিকে ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ ট্রাম্পের মন্তব্যকে ভ্রমপ্রসূ বলে উল্লেখ করছেন। তিনি বলেন, ট্রাম্প বরং নিজের জনপ্রিয়তা কমে যাওয়ার দিকে নজর দেওয়া উচিত। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের চাপের মুখেও ইরান কখনো মাথা নত করবে না। যুদ্ধ চায় না ইরান, তবে আত্মসমর্পণও নয়। ইরানের সাথে চুক্তি করতে চায় ট্রাম্প, তবে থাকা যাবে না পারমাণবিক অস্ত্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গেও চুক্তি করতে চান, তবে সেজন্য দেশটিকে সন্ত্রাসী অর্থায়ন বন্ধ করতে হবে এবং পারমাণবিক অস্ত্র থাকা যাবে না। ট্রাম্প তার মধ্যপ্রাচ্যে 4 দিনের সফরে এখন সৌদি আরবের রাজধানী রিয়াদে রয়েছেন। সেখানে গালফ কো অপারেশন কাউন্সিলে বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনেকেই ঈর্ষা নিয়ে দেখেছে, আরব নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন তিনি। একই সাথে তিনি বলেন, এ অঞ্চলের জন্য দারুণ চুক্তিগুলো এখন লাগানোর মধ্যেই। একই সাথে তিনি বলেন, এ অঞ্চলের জন্য দারুণ চুক্তিগুলো এখন নাগালের মধ্যেই। তিনি আরব নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা যা করছেন তা নিয়ে পুরো বিশ্ব কথা বলছে। তার মতে, এসব নেতারা এমন একটি মধ্যপ্রাচ্য গড়ে তুলছেন যা হবে সমৃদ্ধ ও বিশ্বের ভৌগোলিক কেন্দ্র। সৌদি আরব সফর শেষে তিনি কাতার সফর করবেন। ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতায় উল্লেখ করেন যে তার প্রথম মেয়াদের শেষে মধ্যপ্রাচ্য ছিল শান্তির দিকে। নিজের আবারও নির্বাচিত হওয়াকে আমেরিকার 129 বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, তার আগের অগ্রগতির ধারাবাহিকতা অব্যাহত থাকবে। জম্মু কাশ্মীরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের গোলাগুলি, চলছে অভিযান। ভারত শাসিত জম্মু কাশ্মীরের অবন্তিপুরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের গোলাগুলির খবর দিয়েছে পুলিশ। এনডিটিভি লিখেছে, পুলিশ ও সেনাবাহিনীর যৌথ দল দক্ষিণ কাশ্মীরের টেরাল এলাকায় অভিযান চালাচ্ছে, চলছে তীব্র গোলাগুলি। কাশ্মীরের পুলিশ এক্স পোস্টে লিখছে, অবন্তিপুরের নাদের ও ট্রালে গোলাগুলি শুরু হয়েছে, পুলিশ ও নিরাপত্তা বাহিনী কাজ করছে।
গেল 48 ঘন্টার মধ্যে এটি দ্বিতীয় সংঘর্ষ। গত মঙ্গলবার জম্মু কাশ্মীরের শোপিয়ানে গোলাগুলিতে 3 সন্ত্রাসী নিহত হয়। এনডিটিভি লিখেছে, ওই গোলাগুলি শুরু হয় কুলগামে, পরে তা শোপিয়ানের একটি বনাঞ্চলে ছড়িয়ে পড়ে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্ত্রাসীদের ঠেকাতে যায় নিরাপত্তা বাহিনী। ভারতীয় সেনাবাহিনী এক্সপোস্টে লিখেছে, 13 মে রাইফেলস ইউনিটের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শোপিয়ানের শোয়েকাল কেলার এলাকায় সন্ত্রাসীদের উপস্থিতি নিশ্চিত হয় ভারতীয় সেনাবাহিনী। সার্চ অ্যান্ড ডিস্ট্রয় অভিযান শুরু হয়। অভিযান চলাকালে সন্ত্রাসীরা ব্যাপক গুলিবর্ষণ করলে তীব্র গোলাগুলি হয়, যাতে 3 চরমপন্থী সন্ত্রাসী নিহত হয়। অভিযান এখনও চলছে।